গত শনিবার দিন ভিডিও লাস্ট পোস্ট করেছিলাম, রোববার থেকে আর করিনি। মানসিকতা একদম ভেঙে গেছে বন্ধুরা, ভিডিও করতাম না, তাও করছি, আপনাদেরকে জানানো দরকার। সেটা হচ্ছে ধ্রুব আর নেই আমাদের কাছে। ধ্রুব আমাদেরকে ছেড়ে চলে গেছে। রবিবার দিন সকালবেলা সৌরভ এসেছিল জানেন, সৌরভের সাথে ঘুরতে গেল ধ্রুব চিঙ্কি দুজনেই। তারপর ঘরে আসার পর যখন যখন আমি ওর পাটাগুলো পোছাচ্ছি, পায়ে না চোরকাটা লেগেছিল, মাঠে দৌড়াদৌড়ি করেছে, চোরকাটাগুলো সরাচ্ছি, পাটা পোছাচ্ছি, তারপর দেখি ও চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তা আমি ওকে বলছি যে ধ্রুব, তুই তো খুব লক্ষ্মী ছেলে হয়ে গেছিস, এত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছিস। তারপর ওর চোখগুলোর দিকে যখন তাকাই, চোখগুলো না একদম একটা জায়গায় স্টিল হয়ে গেছিলো। আমি আপনার দাদাকে সাথে সাথে বলি যে দেখো তো ধ্রুবর কি হয়েছে। তা আপনাদের দাদা বলে যে হ্যাঁ কিছু হয়নি, তোমার তোমার খালি ম্যানিয়া, ধ্রুবর কি হয়েছে দেখো। আসলে আমার না ধ্রুবর একটু কিছু হলেই না মনের মধ্যে ভয় লেগে যেত যে কি হলো ছেলেটার, কথা বলছে না, ঘুমাচ্ছে, এখনো উঠছে না। তারপর আপনাদের দাদা যখন দেখলো যে ওর ওরকম মানে চোখটা একেবারে মানে ওকে দেখেই মনে হচ্ছে অস্বাভাবিক লাগছে ওকে, ও কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আমি ওর পা পোছাচ্ছি। সাথে সাথে ডিঙ্কাকে ফোন করা হলো, ডিঙ্কা এলো, সাথে সাথে এসছে ডিঙ্কা। তো ওর ম্যাসিভ একটা স্ট্রোক হয়ে গেল জানেন তো। পারলাম না, অনেক চেষ্টা করা হয়েছিল, ডিঙ্কা অনেক চেষ্টা করেছে, আমরা চেষ্টা করেছি, কিন্তু ওকে আর বাঁচাতে পারলাম না। শরীরের কোনো রকম কোনো অসুবিধা ছিল না জানেন তো। আমি তো রোজ ভিডিওতে আপনাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করতামই ওরা কি করছে না করছে, ওদের শরীর কেমন আছে, সেগুলো সবই শেয়ার করতাম, কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয়নি জানেন। রোববার দিন যে খেলতে গেছে নর্মাল বাদবাকি দিনের মতন সকালবেলা উঠেছে, নিজেই আগে উঠেছে, উঠে সৌরভ আসার পর আমাদেরকে ডেকেছে। আমরা সেদিনকে একটু ঘুমাচ্ছিলাম, ও চিৎকার করে ডেকেছে যে সৌরভ এসছে, এবার ওঠো, যাবো আমরা ঘুরু করতে। তা ধ্রুব চিৎকার শুনে চিঙ্কিও চিৎকার করে, যেরকম চিঙ্কি আগে বুঝতে পারে না জানেন তো সৌরভ এসছে, ধ্রুবর চিৎকার শুনে ও চিৎকার করে যে না আমিও ধ্রুবর সাথে এবার যাবো ঘুরু করতে। তা গেছে, ঘুরেছে, খুব যে বেশি পরিশ্রম করেছে তা না, সুস্থ ছেলে, ভালো ছেলে, সুন্দর পটি করেছে, পেচ্ছাপও ঠিক হয়েছে, সবই ঠিক হয়েছে। কি করে যে কিভাবে হয়ে গেল এত বড় একটা আমার ক্ষতি, আমি এর ব্যাখ্যা এখনো পাচ্ছি না জানেন তো। যে এইভাবে মাত্র চার বছর পাঁচ মাস বয়স ওর, বাচ্চা ছেলে এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে, আমি এটা ভাবতেই পারছি না। ভালোই লাগছে না জানেন, মন মেজাজ ভীষণ খারাপ, কিচ্ছু ভালো লাগছে না। আপনারা যেহেতু ওদের ওদেরকে এত ভালোবাসেন, ওদেরকে দেখেছেন, আপনাদেরকে জানানোটা আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে।
আর ধ্রুব চলে যাওয়ার পরে চিঙ্কিটা না বড্ড একা হয়ে গেছে জানেন। আমরা তো মুখে বলতে পারি যে আমাদের কতটা কি কষ্ট না কষ্ট, আমরা মুখে শেয়ার করতে পারি, বলতে পারি, কিন্তু চিঙ্কি তো মুখে কিছু বলতে পারে না। ও না ভেতরে ভেতরে খুব কষ্ট পাচ্ছে জানেন, একা একা খাচ্ছে না, দুদিন তিন দিন তো খাওয়া দাওয়া কিচ্ছু করেনি। তারপর আস্তে আস্তে ওর সাথে আমি পুরো সময়টা কাটাচ্ছি, কাজ থাক কাজ একদম কিছুই করছি না, পুরো সময়টা ওকে দিচ্ছি। মানে ওর ভেতরে কষ্ট হচ্ছে। আর ধ্রুব ওকে কতটা ভালোবাসতো আপনারা তো দেখেছেন। চিঙ্কি বরং তো অত্যাচার করতো ধ্রুবর ওপরে, লাফালাফি ঝাপাঝাপি, হুম হাত দিয়ে এমনি করে মারা, কিন্তু ধ্রুব কিন্তু কখনো কিচ্ছু করেনি চিঙ্কিকে। মানে চিঙ্কিকে ভীষণ ভালোবাসতো, চিঙ্কিও ভালোবাসতো খুব ধ্রুবকে। ওদের মধ্যে না এত সুন্দর একটা বন্ডিং ছিল না, আমি নিচে রান্না করতাম, দুজনে থাকতো, আমি নিশ্চিন্ত মনে থাকতাম যে না ধ্রুব আছে তো চিঙ্কি আছে তো, দুজনে দুজনকে ঠিক দেখে রাখবে। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়েছে নিচে গেলেই না চুমকি চিঙ্কি উপরে থাকলে আমার মানে মনটা না কেমন আনচান আনচান করছে যে মেয়েটা কি করছে দেখে গিয়ে তো। সব কাজ ফেলে আমি ওর কাছে বারবার আসছি জানেন। মানে আমার যে এত বড় একটা ক্ষতি হয়ে যাবে ভাবা যায় না। এত কম আয়ু নিয়ে ছেলেটা এসেছিল, মাত্র চার বছর পাঁচ মাস বয়স, এখনই ওকে যেতে হতো আমার কাছে। ঘরটায় থাকা যাচ্ছে না জানেন, কেউ আসলেই না ধ্রুব চিৎকার করতো আগে, আমি বুঝে যেতাম কেউ এসছে, মানে নক করার আগেই ধ্রুব চিৎকার করতো কেউ এসছে। মা বাবা, আমার তো মা বাবা দুজনেই মারা গেছেন। মা বাবা মারা যাওয়ার পরে ধ্রুবকে না আমি না একদম মানে আমার পুরো ইমোশন জড়িয়ে ধ্রুব ছিল, আমার পুরো ইমোশনটা জড়িয়ে ধ্রুব ছিল। আমার দুঃখ কষ্ট ও সব বুঝতো, সব বুঝতো। ওকে ছাড়া না ভালো লাগছে না কিচ্ছু জানেন। ঠিক আছে, আজকে তাহলে আমি রাখছি। আর আপনারা প্রত্যেকে ধ্রুবর আত্মার শান্তি কামনা করবেন, ও যেন এই পৃথিবীতে আর ফিরে না আসে, ও যেন ঠাকুরের কাছেই থাকে।